চাষি ভাই, আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আত্মীয় স্বজন বাসায় আসলে, কুরবানির ঈদ আসলে, গোশত রান্না করার সময় হলে যে মশলাটি আমাদের অতীব জরুরি মনে হয় সেটা হলো ধনে গুঁড়া, বা অনেকে বলে স্বাদের গুঁড়া। এই ফসলটা আমাদের শুধু মৌসুমওয়ারি মনে হয়, দোকানপাটেই দেখি আসলে এর সাথে ওতপ্রোতভাবে আমার অনেক চাষি ভাই জড়িত না, কিন্তু এর বাজার মূল্য অনেক। 100 গ্রাম ধনে আপনাকে কিনতে হয় 30 থেকে 40 টাকা দিয়ে। তাহলে হিসাব করেন কেজি কত, তার মন কত। আপনার বাড়ির এই সাংসারিক চাহিদা মেটানোর পাশাপাশি আপনি কিন্তু বাণিজ্যিক চিন্তা থেকেও ধনের চাষ করতে পারেন। আমি দাঁড়িয়ে আছি এরকম একটা প্লটেই, দেখেন চমৎকার ফুল ফুটছে এবং সুন্দর ফলন চলে আসছে। আপনাকে যদি দেখাই, আহ কি সুন্দর একটা ঘ্রাণ, যেটা থেকে মন জুড়িয়ে যায়। এবং আমি আশা করি এই যেই মাঠে এই ধনেটা থাকবে সেই মাঠে ফুল ফোটা মাত্র পুরা মাঠটাই কিন্তু এই গন্ধে ছয়লাভ হয়ে যাবে। তাই আশা রাখবো আমরা এই অর্থকারী ফসলটাকে ছেড়ে দিব না, এই ফসলটাকে ভুলে যাব না। যদি সম্ভব হয় অবশ্যই আমরা এই ফসলটা অন্যান্য ফসলের পাশাপাশি একটু আমরা রাখবো। লসের কিছু নাই ভাই, নানাবিধ ফসল করব, বলা তো যায় না কোন ফসলে কোন বছর আপনি লাভের মুখ দেখবেন। এ প্রত্যাশাই রইল আমার। ধন্যবাদ।